আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে কীভাবে মনটাকে ফ্রেশ রাখা যায়, ভালো থাকা যায়, তাহলে আমি বলবো যে একটা গুছানো ঘর। একটা যদি ঘর আল্লানো থাকে তাহলে মন আমার একটুও ভালো থাকে না। তার জন্যে আমি আজকে আমার যে পড়ার রুমটা আছে ওইটা গুছিয়ে তোমাদেরকে দেখাবো, সাথে সাথে আমার পড়ার রুমটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, মানে সকালে যে বাসি ফুলগুলি আছে ঠাকুরের সামনে, ওইগুলি আমি প্রথমে আগে সরিয়ে নিয়েছি। তারপর এখানে যে আমাদের টেবিলের উপরে যে যত সব মানে ওই কলমদানি আছে না, ওইগুলিকে আমি আস্তে আস্তে সরিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এই রুমটাতে না আগে আমার দিদা থাকতো। দিদার যখন মানে প্রচণ্ড অসুখ হয়েছে কয়েকদিন আগে, এখন দিদা একদম হাঁটতে পারতে পারে না। তারপর বাইরে ঘরে যেতে দিদার প্রচণ্ড অসুবিধা হয়। আমাদের এই যে রুমটা আছে না, এই রুমটা একটু মানে এটা থেকে নামতে একটু মানে একটা গিল খুলতে হয়, তারপর একটু নিচা জায়গা আছে, তার জন্য দিদা একটা অন্য একটা রুমে শিফট হয়ে গেছে যেখানে ওচা নিচা এত নেই। তো এই রুমটাকে আমি পরিষ্কার করতে গিয়ে আমার যে অবস্থা হয়েছে কি বলবো। দিদা যখন হসপিটাল থেকে এসেছে এর একদিন পর এটার মধ্যে তো অনেক কিছু ছিল। দিদা যেদিন মানে অসুস্থ হয়েছিল না, তো ওই সময় দিদা এই রুমটাতেই ছিল। তো এটার মধ্যে স্যালাইন ট্যালাইন লাগানো ছিল, তারপর যত সব দিদার কাপড় চোপড় ছিল। আগে দিদা অনেকবার অসুস্থ হয়েছিল, তো তো ঘরের মধ্যে অনেক কিছু নোংরা টোংরা পড়েছিল। তো এই রুমটা পরিষ্কার করতে আমি হসপিটাল থেকে দিদা যখন এসেছে এর দুই দিন পরে এই রুমটা পরিষ্কার করেছিলাম। আর এই রুমটা পরিষ্কার করেই আমার আজকে এই অবস্থা। এই অবস্থা বলতে কি বলবো, মানে এত সর্দি এত সর্দি, আমি শ্বাস ফেলাতে আমার খুব কষ্ট হচ্ছে। এখন যে কথা বলছি এই কথাগুলি বলতেও আমার খুব কষ্ট হচ্ছে। প্রচণ্ড সর্দি, জ্বর, তারপর ভাইরাল ফিভার টাইপের হয়ে গেছে। তো আর এর জন্যই আমার এখন এই রুমটাকে আর খারাপ করতে চাই না। নিজে অনেক পরিশ্রম করে এটাকে গুছিয়েছিলাম। ওই দিন পুরো ঘর এর জিনিসপত্র বের করে তারপর যত নোংরা জিনিস আছে সবগুলি ফেলে দিয়ে তারপর এই রুমটা গুছিয়েছিলাম। তো এখন যেগুলি আলাদা আলাদা যত জায়গায় জিনিসগুলি রাখা আছে ওইগুলি একটা একটা করে আমি সবসময় ঘর পরিষ্কার করলে কী করি, ঘরে যত জিনিস আছে ওইগুলি সব কিছু বের করে নিই, বের করে তারপর ওইগুলিকে পরিষ্কার করি। এই দেখতে পাচ্ছ আমার রুম গোছানো হয়ে গেছে। রুম গোছালে আমার আমার মনটা যেমন ভালো হয়ে যায় এমন লাগে। আর এখানে দেখো আমার একটা ব্যাগ রাখা আছে, এই ব্যাগের ভিতরে আমার অনেক জিনিস আছে, অনেক গিফট টিফট আছে। এই দেখো আমার অনেকগুলি ঠাকুরও আছে।